আমার নামেও আছে বাপি গেঞ্জি জাঙ্গিয়া আমি কি করতে পারি তুমি রাজু গেঞ্জি সাথে বাপি গেঞ্জি বন্ধুত্ব না না আমি কাজ করি গেঞ্জি কাটো কাটি স্টিচ করে দেবে আমি তো রাজুকে চাইছি রাজুই তো বলছি হ্যাঁ বলছি সব রাজু গেঞ্জি জাঙ্গি তৈরি করো তাহলে তুমি কি পড়ো আমি ব্যান্ডি তৈরি করি লজ্জা লাগে না তোমার লজ্জার কি আছে এটা মানে তখন তোমার একটু চোখ বন্ধ করে নাও না তুমি কে বলছো না বাজে কথা বলবে এবার তোমার বিয়ে হয়ে গেছে হ্যাঁ বিয়ে হয়ে গেছে তাহলে বুঝতে পারছো কি বলবো হ্যাঁ বইয়ের জন্য একটা বানাবো তাই তো এখন আপনি কি বলতে চাইছেন সেটা বলুন আচ্ছা এই ব্যবসায় তুমি ঢুকলে কি করে যা বাবা কি করে ঢুকলাম বাবা বড় হয়েছি জানতে পেরেছি যে এরকম কাজ আছে চলে গেছি কাজ করেছি কিন্তু তোমার নামে একটা বন্ধু ও খুব ভালো ছেলে তুমি এরকম ছেলে তোমার বন্ধু ওর নাম হচ্ছে ডিডি তুমি ফোন রাখবে না ফোন কাটবো ও গেঞ্জি জাঙ্গিয়ে বানায় ওটা হচ্ছে চোখ বন্ধ করে ভর্তা করা হ্যালো রাজু রাজু বলছে না রাজু কি দরকার আছে রাজেسترতে আমি বাপিগেন্ডি জাগিয়া বলছি হ্যাঁ বাপিগেন্ডি বল হ্যাঁ বলছি আমার আমার এক বন্ধু আছে নবাব হ্যাঁ আমি কি করতে পারি তুমি কি জকি সৃষ্টি শুনলে কাঁদে রাস্তায় ফুলে পড়ে হ্যালো হ্যালো তুই বারবার ফোন করতি ফোনটা কাটবি হ্যালো আমি যে আমি তুই কি জাগিয়া কাটবে বা তো কেটে হ্যালো জীবনে ভাঙ্গিয়া পড়ো না জাগিয়া পড়ো তুই লাটি খাবি না হ্যালো

দেখো তো কেমন লাগছে একদম বাজে লোক আছে তুমি কেন একদম বাজে লোক তুমি লোকজনকে কি বলো তুমি কি কাজ করো জ্যাঙ্গা মানাই লোকে পিছনে লাগে না বলে বাড়িতে গেলে বন্ধু বান্ধব একটু খচায় বলে কিরে জ্যাঙ্গা কোম্পানি আর শ্বশুর কি বলেছিল বিয়ের সময় গেছে একদম